জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবসকে কেন্দ্র করে শ্রদ্ধা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তালপুর লক্ষ্মীমণি বালিকা বিদ্যা মন্দিরে পালিত হল বাৎসরিক পুরস্কার বিতরণী উৎসব ও বৃক্ষনাগারের উদ্বোধন অনুষ্ঠান। স্কুলের ছাত্রীদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন স্বর্গীয় রাধেশ্যাম অধিকারী ও স্বর্গীয় বেদানাবালা অধিকারীর স্মৃতিতে নবরূপে সজ্জিত বৃক্ষনাগারের দ্বারোদ্ঘাটন উপলক্ষে ফিতে কাটেন বিশিষ্ট চিকিৎসক সৌমিকান্তি অধিকারী এবং তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণ অধিকারী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রবীর অধিকারী, প্রধান শিক্ষিকা শ্রীমতী ঝর্ণা কোলে দোলই, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও বিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সৌমিকান্তি অধিকারী বলেন, বিদ্যালয়ের ল্যাবরেটরি ও বৃক্ষনাগারের আরও উন্নয়ন প্রয়োজন। গ্রামের সকলের সহযোগিতায় ভবিষ্যতে এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন।
নতুন এই ভবনটির উদ্বোধন হয়ে গেল, বৃক্ষরাজ, কি বলবেন?
আরও উত্তরোত্তর বৃদ্ধি হোক। যা ল্যাবরেটরিটা দেখলাম, তারপরেও মনে হচ্ছে অনেকটাই অভাব আছে। আশা করছি আমার গ্রামের সমস্ত মানুষ তারা সবাই মিলে যৌথভাবে চেষ্টা করে এই ল্যাবরেটরি ল্যাবটাকে আরও উন্নত দিকে নিয়ে যাক, এই আশা পোষণ রাখছি। আশা করি সেইটা পূর্ণ হলে আমার এইখানে স্কুলের ছাত্রীদের বর্তমান বিজ্ঞানসম্মত জায়গা থেকে আরও উন্নত হতে পারবে, এই আশা রাখছি আমি।
অন্যদিকে তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী বলেন, এই অনুষ্ঠান তালপুরবাসীর জন্য অত্যন্ত গর্বের মুহূর্ত। তিনি বিদ্যালয়ের উন্নয়নে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন এবং ভবিষ্যতে একটি গ্রন্থাগার স্থাপনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন।
যেটা অভাব ছিল যে আজকে একটা ল্যাবরেটরি যেখানে বিশেষ প্রয়োজন, সেটা যে আজকে আমাদের অধিকারী ফ্যামিলির তরফ থেকে সঞ্জয় অধিকারী যেটা অনুদান দিয়েছেন, এটা ওনাকে আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে শ্রদ্ধা সম্মান জানাই এই কারণে, যাতে আমাদের মেয়েরা, এটা বালিকা বিদ্যালয়, ছেলেদের থেকে কোনো অংশে যাতে পিছিয়ে না না থাকে। এই ল্যাবরেটরিতে যে যেখানে হচ্ছে কোনো পুরনো উদ্ভিদ, কোনো পুরনো জীবজন্তু, তাদের যেগুলো আমাদের এখন বর্তমানে তাদের পাওয়া যাচ্ছে না, তাদের সংরক্ষণ, তার সাথে যেখানে সায়েন্সের ক্ষেত্রে এগুলো খুবই জরুরি। অনেক বৃক্ষ যেগুলো আগের দিনে বিশেষ প্রয়োজন ছিল সেগুলোও কিন্তু আমাদের এই সময় পাওয়া যাচ্ছে না, কিন্তু সেগুলো ছাত্রছাত্রীদের আমাদের জানা দরকার। তার সঙ্গে আমাদের যে ফিজিক্স কেমিস্ট্রির যে ল্যাব আছে, সেখানে ফিজিক্সের যে বিভিন্ন বিষয়, তার সঙ্গে কেমিস্ট্রির যেখানে মানে হাইড্রোজেন আর অক্সিজেনের মিলনে যে জল তৈরি হচ্ছে, সেই যে প্রসেসিংগুলো এই ল্যাব থেকে আমাদের এই স্কুলের ছাত্রীরা জানতে পারবে, শিখতে পারবে, তারা হাতে কলমে এগুলো করতে পারবে। তাই এই জায়গার গুরুত্ব অনেকখানি, এটা বিশেষ প্রয়োজন ছিল। ধন্যবাদ আমি অধিকারী ফ্যামিলিকে জানাই। আর তার সঙ্গে বলি, আমাদের শিক্ষিকাগণ যারা এখানে আছেন, নন স্টিচিং স্টাফ সহ তদারকি কমিটি, প্রত্যেককে ধন্যবাদ জানাই, যাতে এটার সঠিক সৎ ব্যবহার করে এর সঠিক মূল্যায়ন হয়, সেই অনুরোধ আমি এনাদের প্রত্যেকের কাছে রাখবো। আরেকটা বিষয় আমি যেটা শুনলাম, আমার প্রধান শিক্ষিকা বলছিলেন, এখানে লাইব্রেরির যদি কিছু একটা প্রয়োজন বা সেটা একটা যদি কোনো সহযোগিতা হয়, তাহলে কিন্তু আমাদের স্কুলের ছাত্রীদের পক্ষে পড়াশোনার দিক থেকে ভালো হবে। তবে আমি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি এই জায়গাতে বলে যাচ্ছি, আমি আমার যথাযোগ্য ক্ষমতা অনুযায়ী আমি চেষ্টা করব ওনারা একটা এই স্কুলের তরফ থেকে লিখিত আমার তারকেশ্বর বিডিও অফিসের মানে বিডিও ম্যাডাম সহ আমাকে যদি একটা কপি দেন, আমি যথাযোগ্য চেষ্টা করব এই স্কুলের জন্য সেটা করার।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।